ঢ্যাঁড়সের ঝাল করার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দিলাম, দু চামচ মতো সর্ষের তেল দিলাম, কারণ ঢ্যাঁড়সগুলো ভাজতে হবে তো। আর ঢ্যাঁড়সগুলো খুব ছোট্ট ছোট্ট, তাই জন্য আস্তে আস্তেই রেখেছি, বড় হলে অর্ধেক করে দিতাম। তেল গরম হয়ে গেলে তাতে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা একটু চড়বড় করে উঠতে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এর মধ্যে ঢ্যাঁড়সের মধ্যে ছোটো চামচে দু চামচ হলুদ দিয়ে দিলাম, আর ছোটো চামচে এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে ভাজবো, ভালো করে ভাজবো। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সের ঝাল তো একটু লঙ্কা দিলে একটু অল্প একটু ঝাল হবে, বেশি না। বেশি ঝাল হলে আবার ছেলে ছোটো ছোটো ছেলে পুলেরা খেতে পারবে না, অনেকেই পছন্দ করে না বেশি ঝাল। কিন্তু যেহেতু রান্নাটার নাম ঢ্যাঁড়সের ঝাল, তাই চেষ্টা করব একটু হালকা ঝাল ঝাল করতে। ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা হতে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সের মধ্যে ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু জল দিলাম মশলাটা কষাবার জন্য। এক চামচ চিনিও দিলাম। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এবারে জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট সেদ্ধ হলে তারপরে দেখব। পাঁচ মিনিট হবার পর ঢাকনাটা খুলে দিচ্ছি। হ্যাঁ, ঢ্যাঁড়সের ঝাল হয়ে গেছে। এরকম ঝোল ঝোলই নামলে এটাকে বলে ঢ্যাঁড়সের ঝাল। এবার আমি নামিয়ে নেব।
বেশ ঢেঁড়সের ঝাল আমার রেডি। হালকা ঝোল ঝোল মতন ঢেঁড়সের ঝাল, অথচ একটু ঝাল ঝালও হবে, আমার রেডি হয়ে গেছে। সার্ভিং ডিশে রেখে দিলাম।